আওয়ামী লীগের সাবেক এমপি এবং সাবেক রাষ্ট্রপতি, কেউ কেউ তাকে জোকার বলে থাকেন, আব্দুল হামিদ রাত 3টায় দেশ ত্যাগ করেছে। কিভাবে দেশ ত্যাগ করলো? শেখ হাসিনা গত 15-16 বছরে যেভাবে ভোট চুরি করেছে, দুর্নীতির সাথে জড়িয়ে গেছে, ভোটাধিকার হরণ করেছে, যেভাবে নির্বাচনগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে, সর্বশেষ যে 36 জুলাই ঘটেছে সেখান থেকে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। 36 জুলাই পর্যন্ত প্রায় 1400, এটা ইউনাইটেড নেশনস রিপোর্ট অনুযায়ী, আনঅফিসিয়ালি বাদে দিলাম, 1400 ছাত্র জনতা মারা গেছে। এগুলার দায় যদি শেখ হাসিনা নিতে পারে বা শেখ হাসিনার উপর যায়, তাহলে এই যে গত 8-9 মাসে যে ইউনূস সরকার ক্ষমতায় আসছে, যেসব উপদেষ্টাদেরকে নিয়ে, তাদের সময়টাতে আওয়ামী লীগের যে কারবারগুলো ঘটেছে, বিশেষ করে সর্বশেষ এই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ রাতে, গভীর রাতে যেভাবে দেশ ত্যাগ করেছে, এটার পিছনে কে বা কারা আছে, এর দায়ভার কে নেবে? দেখেন, 36 জুলাই যখন হাসিনা পালিয়ে গেল, হাসিনা চাইলে কিন্তু থাকতে পারত। সে ভেবেছে যে এখানে থাকাটা তার জন্য নিরাপদ না, নিরাপদ না, এই কারণে সে পালিয়ে গেছে। পালিয়ে গেছে নাকি সেফ এক্সিট দিয়েছে, এটা একটা বিতর্কিত একটা প্রশ্ন। এখন দেখেন, হাসিনা এভাবে পালিয়ে যাওয়ার পর সবচেয়ে প্রথম এবং প্রধান কাজ ছিল এই আওয়ামী লীগের আমলে যা কিছু ঘটেছে এগুলার তদন্ত করা এবং আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসা। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা বিচারের পর বোঝা যাবে, কিন্তু বিচারের প্রক্রিয়াটা আদৌ শুরু হয়েছে? যে ধরনের বক্তৃতা দিচ্ছে উপদেষ্টা আসিফ নজরুল সহ অন্যান্যরা এবং বাংলাদেশের মানুষজন, বিশেষ করে ছাত্র জনতারা ফেসবুকের পাতায় পাতায় পোস্ট দিচ্ছে, আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হচ্ছে না, আওয়ামী লীগের দোসররা কেন এখনো পুরস্কৃত হচ্ছে, কেন? তাহলে এর দায়ভার কেন ইউনূস সরকারের উপর বর্তাবে না? ইউনূস সরকার কেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আসলেন? অর্থাৎ ইউনূস সরকার, ইউনূস কেন আসলেন? এখন দেখেন, ইউনূসের যে বিভিন্ন গ্রামীণের যে ঘটনাগুলা, গ্রামীণের বিভিন্ন পদক্ষেপগুলা, বিভিন্ন যে সমস্যাগুলা ছিল অথবা নতুন নতুন অনুমোদনগুলা, এগুলো কিন্তু ঠিকই হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের বিচারের ক্ষেত্রে কিন্তু আগাচ্ছে না কোনো কিছুই। এটার কি প্রশ্ন উত্তর দেবে না ডক্টর মোহাম্মদ ইউনূস? কিন্তু ছাত্র জনতা ঠিকই এর একটা সুরাহা করে দেখবে, সুরাহা করবে। আসিফ ভুঁইয়া তিনি বলেছেন যে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, তাদের নিষিদ্ধের যে প্রক্রিয়া সেটা চলমান। দেখা যাক কি হয়। ছাত্ররা কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমেছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। আপনাদের মতামত কি জানাবেন কমেন্টে।